Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন ভিডিওটি আগে দেখার জন্য।
আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। আজ এই ঘন্টটা একটু অন্যরকম মশলা দিয়ে করলাম, খেতে খুবই সুন্দর হয়েছিল। কি সেই মশলা, চলুন দেখাই লাউয়ের ঘন্টটা করে। আমাদের ঘরে থাকা বেশ কিছু মশলা দিয়েই আজকে ঘন্টটা রেডি করলাম। না এমন কিছু নয়, হয়তো অনেকেই এই মশলা দিয়ে ঘন্টটা করে খান, তবুও আমি যেভাবে করলাম সেটাই দেখাই। আমি এখানে নিয়েছি নারকেল, কাঁচা লঙ্কা, অল্প একটু মেথি, পেঁয়াজ কুচানো আর সর্ষে বেটে নেব। প্রথমে নারকেল আর কাঁচা লঙ্কাটা বেটে নেব আর সর্ষেটাও বেটে নেব। নারকেলের সাথে মেথিটাকে দিয়ে দেবো। আমার কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। আজকে আমি রান্নাটা সাদা তেলেই করব। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নুন দিয়ে লাল করে ভেজে নেব। ভাজা হতে হতে আমি একটু মশলা করে নেব। মেথি, নারকেল আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, দিয়ে দেবো চিংড়ি মাছটা। নুন আর হলুদ দিয়ে দিলাম চিংড়ি মাছের মতো। এইবারে পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নেব।
দিলাম নারকেল বাটার মশলাটা। এটাকে কষিয়ে আমি তুলে রাখবো। কড়ার মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা লাউটা। তার হলুদ দেব না, নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। লাউটা একটু নেড়ে দিয়ে আবার সেদ্ধ হতে দিলাম। লাউটা সেদ্ধ হয়ে গেলে ঢাকা খুলে ওটার মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দেবো।
দিয়ে দিলাম একটু চিনি। তারপরে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ ও মশলাটা। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আবার হতে দেব। ওটা আমার হয়ে এসেছে, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তারপরে এটাকে একটু কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেবো। আমার আজকের লাউয়ের ঘন্ট রেডি। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।